আপনার ফেসবুক আইডিটা অন্য কেউ চালাচ্ছে না তো? গোপনে আপনার মেসেজ দেখে নিচ্ছে না তো? আপনি কি চেক দিয়েছেন? প্রথমে আপনি সেটিংয়ে চলে যান। সেটিংয়ে যাওয়ার পরে আপনি চলে যাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে এবং আবারও পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে যাবেন এবং এখানে হোয়ার you are log in এখানে চাপ দিয়ে আপনি এখানে যাবেন। আপনি কয়টা ফোন ব্যবহার করেন? আমি সাপোজ দুইটা মডেলের ফোন ব্যবহার করি, এ সেভেন্টি ওয়ান এবং এম থ্রি থ্রি। এই দুইটা বাদে অন্য কোনো আপনি যে মডেল ব্যবহার করেন সেই মডেল বাদে অন্য কোনো মডেল যদি এখানে দেখেন, দ্রুত সেটা ক্লিক করে লগ আউটে ক্লিক করে দেন, তাহলে কি হবে, অন্য কোনো ডিভাইসে যদি আপনার আইডিটা লগ ইন থাকে লগ আউট হয়ে যাবে। ভিডিওটা শেয়ার দেন, আপনার এবং আপনার বন্ধু বান্ধবদের উপকারে আসবে। আমরা কখন ধরা খাই জানেন? অন্য জায়গায় গিয়ে আমাদের ফেসবুক আইডিটা লগ ইন দেই, লগ আউট করে দেই এবং বাসায় এসে মনে করি যে না কিছু হবে না। না, দ্রুত এখানে যান, আপনি কোন ফোন দিয়ে লগ ইন করেছিলেন বাইরে এসে এখান থেকে লগ আউট করে দেন। দুই নাম্বার বিষয়, আপনি ফোন বিক্রি করে দিয়েছেন, সে বিক্রি করা ফোন নাম্বারের মডেলও এখানে দেখতে পাবেন, সেটাও আপনাকে লগ আউট করতে হবে। না হলে দেখা গেল যে বিক্রি করা ফোনে সে যদি আপনার ফেসবুকটা চালাতে পারে।